হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, পরম সত্য কথা চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের শোনাতে চলেছি ভাগ্যবানের প্রতি ভগবানের বার্তা। চলুন তাহলে শুরু করা যাক। আপনি কি খুব ব্যস্ত, নাকি সময় আছে কিন্তু এ প্রসঙ্গে আপনার কোনো আগ্রহ নেই, অথবা সময় আছে, আগ্রহ আছে কিন্তু এ বিষয়ে আপনি ওয়াকিবহল নন? যাই হোক না কেন, নিজ কল্যাণে ভগবানের এই বার্তার প্রতি আন্তরিক মনোযোগ দিন, কারণ এই ঈশ্বরীয় বার্তা আপনার এবং আপনার পরিবারের সকলের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। বিশ্বের মহাবিনাশ ও মহাপরিবর্তন আপনার এবং আপনার পরিবারের ওপর তার প্রত্যক্ষ প্রভাব। এই পৃথিবী যার ওপর আমরা সকলে বাস করছি তা অতি শীঘ্র মহাবিনাশ ও মহাপরিবর্তনের অভিমুখে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে। আমরা কেউ নাস্তিক বা আস্তিক, ভক্ত বা রাজযোগী হই না কেন, বিশ্ব পরিবর্তনে অতি বিশাল ঘটনারূপী ঢেউ এই বিশ্ব সংসারের প্রত্যেকটি প্রাণীকে সম্পূর্ণরূপে প্রভাবিত করবেই। এর প্রভাবে থেকে রেহাই পাবে না একজনও। আপনার নিজের এবং আপনার পরিবারের সকলের জীবন সুখময় করার জন্য আপনি দিন রাত তো আন্তরিক প্রয়াস করেই চলেছেন, কিন্তু অতি সত্বর নিকট ভবিষ্যতে মহাবিনাশ ও মহাপরিবর্তনের ঘটনাবলীর প্রভাব স্বয়ং আপনার ওপর এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্যের ওপর প্রত্যক্ষরূপে পড়তে চলেছে। এ সম্পর্কে উদাসীন ও নিরুদ্বিগ্ন থাকা কি বুদ্ধিমানের কাজ? আসন্ন মহাবিনাশের পূর্বে নিজেকে সচেতন করা কি আবশ্যক নয়? এই সচেতনতাই আপনার এবং আপনার পরিবারের মঙ্গল করবে। বিশ্বের ভবিষ্যৎ, বিশ্বের মহাবিনাশের অন্তরালে বিশ্বের মহাকল্যাণ লুকিয়ে আছে। প্রকৃতপক্ষে এই মহাবিনাশ এক মহাপরিবর্তন, যার দ্বারা আমাদের এই পৃথিবীর কলিযুগী পতিত ভ্রষ্টাচারী দুনিয়া সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে এবং পুনরায় এই ধরনীর ওপর সত্যযুগী পবিত্র শ্রেষ্ঠাচারী দেবলোকের শুভারম্ভ হবে। কলিযুগের বর্তমানে এই সংসার অশান্তি, দুঃখ, দুর্দশাপূর্ণ দুঃখধাম তৈরি হয়ে রয়েছে। এই বিশ্ব আমূল পরিবর্তিত হয়ে আসন্ন সত্যযুগে সুখধামে পরিণত হবে, যেখানে সম্পূর্ণ পবিত্রতা, সুখ, শান্তি বিরাজ করবে। এই দুঃখদায়ী নরক বিলুপ্ত হয়ে স্বর্গ, বৈকুণ্ঠ, বেহেশত, জন্নত প্রভৃতি নামে সুপ্রসিদ্ধ সুখদায়ী দুনিয়া এই ধরনীর উপর পুনঃ প্রতিষ্ঠিত হবে। কলিযুগের অবসানে সত্যযুগ তো আসবে, কিন্তু তার পূর্বে মহাবিনাশের দুনিয়া কাঁপানো প্রলয়ঙ্কারী যে মহাধ্বংসলীলা সংঘটিত হবে তা এখন আপনার কল্পনার কিংবা স্বপ্নেরও অতীত। গৃহযুদ্ধ, আণবিক যুদ্ধ, প্রকৃতির প্রকোপ অতি করাল রূপ ধারণ করবে। অতএব চরম সময়ের পূর্বে সাবধান হওয়া অতি আবশ্যক।
আপনার ভবিষ্যৎ, আপনার পরিবারের ভবিষ্যৎ মহাবিনাশ সংঘটিত হবার পূর্বে যে সামান্য সময় অবশিষ্ট আছে, এর মধ্যে আপনার বিচক্ষণতা, আপনার সিদ্ধান্ত, আপনার পুরুষার্থ এবং আপনার জীবনধারার উপর দাঁড়িয়ে আছে আপনার ভবিষ্যৎ। সুতরাং বর্তমান এই সময়ে আপনার কি করা উচিত আর কি না করা উচিত তা বিবেচনা করে বাস্তবে তা প্রতিফলন করা অতি আবশ্যক। এই বিষয়টি আপনার পরিবারের প্রত্যেক সদস্যের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। দয়া সিন্ধু সদা কল্যাণকারী পরমপিতা পরমাত্মা স্বয়ং আমাদের সকলের জন্ম জন্মান্তরের ভাগ্য নির্মাণের জন্য এই ধরণীতে অবতরণ করেছেন। ঈশ্বরীয় জ্ঞানের ভিত্তিতে কর্ম এবং ভাগ্যের গহন গতিকে জেনে বর্তমান জীবনকে ঈশ্বরাজ্ঞায় সফল করুন, যাতে আপনার ভবিষ্যতের বহু জন্ম সুখময় হয়। এভাবে নিজের মঙ্গল করার সাথে সাথে পরিবারের প্রত্যেক সদস্যকে অনুপ্রাণিত করুন, যাতে তারাও ভগবানের আজ্ঞা পালন করে নিজের কল্যাণ সাধন করতে পারেন। বিশ্বের ভগবানের অবতরণ বিশ্বের নবনির্মাণের জন্য চেতন আত্মাগণের সাথে জড় প্রকৃতির পাঁচ তত্ত্বেরও পবিত্র হওয়া আবশ্যক এবং এই মহানতম কর্ম একমাত্র পরমপিতা পরমাত্মা ব্যতীত অন্য কারো পক্ষে করা সম্ভব নয়। এজন্য সময়ের আহ্বান অনুসারে ভগবানের অবতরণ করার কথাই শুধু নয়, তিনি ইতিপূর্বে ধরিত্রীতে অবতীর্ণ হয়ে গেছেন। বিশ্ব সংসারে ইহা হল অত্যাশ্চর্য, সর্বশ্রেষ্ঠ কল্যাণকারী ও সত্য ঘটনা, যা উপলব্ধি করার জন্য তীক্ষ্ণ বুদ্ধি নয়, বরং দিব্য বুদ্ধির প্রয়োজন। ঈশ্বরের দিব্য জন্ম কোনো মাতৃগর্ভে হয়নি, এই মনুষ্য শরীরে পরকায়া প্রবেশ এর মাধ্যমে সম্পন্ন হয়েছে। ওই ভাগ্যশালী মনুষ্যকে ঈশ্বর প্রজাপতি ব্রহ্মা নামকরণ করে এই সংসারের সব মানুষকে ঈশ্বরীয় জ্ঞান ও সহজ রাজযোগ শিক্ষা দেওয়ার জন্য প্রজাপতি ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় স্থাপন করেছেন। নিঃসন্দেহে ইহা এমন এক অলৌকিক বিশ্ব উদ্রেককারী অদ্ভুত ব্যতিক্রমী ঘটনা, যাকে সহজেই বিশ্বাস করা যায় না। বাস্তবে অন্ধের মতো বিশ্বাস করা উচিতও নয়। অথচ দুনিয়ার এই মহত্বপূর্ণ ঘটনার প্রতি উদাসীন থাকাও তো বুদ্ধিমত্তার পরিচয় নয়। তাহলে এখন করণীয় কি? ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করুন এবং ঈশ্বর প্রদত্ত জ্ঞান দ্বারা আপন বিবেকের কষ্টি পাথরে যাচাই করে বিশ্বের এই সর্বাপেক্ষা মহত্বপূর্ণ ঘটনার সত্যতা ও গুরুত্ব উপলব্ধি করার প্রয়াস করুন। বর্তমান সময়ে ঈশ্বর প্রদত্ত দশটি অতি শ্রেষ্ঠ প্রাপ্তি। এক, ঈশ্বর স্বয়ং পরম শিক্ষক হয়ে প্রজাপতি ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে মনুষ্যতাকে আধ্যাত্মিক শিক্ষা প্রদান করে চলেছেন। সুতরাং আধ্যাত্মিক শিক্ষার্থী রূপে ঈশ্বরের সত্য জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার প্রাপ্ত করার দুর্লভ সুযোগ লাভ করা। দুই, ভগবানের শেখানো রাজযোগ দ্বারা ভগবানকে মাতা, পিতা, ভ্রাতা, সখা, স্বামী প্রভৃতি সর্বমধুর সম্বন্ধের রূপে তাকে উপলব্ধি করা। তিন, সর্বশক্তিমান পরমাত্মার মধ্যে যে সর্বশক্তি এবং সর্বগুণ বিদ্যমান তা সবই নিজের মধ্যে ধারণ করে বর্তমান সময়ে মাস্টার সর্বশক্তিমান হওয়ার দুর্লভ সুযোগ অর্জন করা। চার, বিশ্ব নিয়ন্তা পরমপিতা পরমাত্মা দ্বারা বিশ্বের নবনির্মাণের মহানতম কার্যে নিজেকে নিয়োজিত করে সহযোগী বা খোদার খিদমতগার হওয়ার পরম সৌভাগ্য লাভের সুবর্ণ সুযোগ প্রাপ্ত করা। পাঁচ, বর্তমান জটিলতম জীবনধারায় বহুবিধ বাধাবিঘ্নের মুখোমুখি হয়েও শান্ত এবং খুশি থাকার অতি উত্তম কলা আয়ত্ত করার কৌশল অর্জন করা। নিকট ভবিষ্যতে আগত প্রায় মহাবিনাশের সময়ে চরম পরিতাপের অগ্নি থেকে বাঁচার উপায় লাভ করা। সাত, মহাবিনাশের সময়ে পার্থিব শরীর ত্যাগের অব্যবহিত পরে পরমধাম গমনের পূর্বে সূক্ষ্ম শরীরে ধর্মরাজপুরীর ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচার উপায় অর্জন করা। আট, স্বেচ্ছায় শরীর ত্যাগ করে মুক্তিদাতা ঈশ্বরের সাথে সসম্মানে মুক্তিধামে গমন করে মুক্তি প্রাপ্ত করার মহান সুযোগ লাভ করা। নয়, আগামীতে এই ধরনীর উপরেই স্থাপিত হওয়া সত্যযুগ ও ত্রেতাযুগ চেতন দেবী দেবতা রূপে জন্ম জন্মান্তরের জন্য পবিত্রতা, সুখ, শান্তির সম্পূর্ণ অধিকার প্রাপ্ত করা। দ্বাপর দশ, দ্বাপর যুগে এবং কলিযুগে দেবী দেবতারা স্মারক জড় মূর্তিরূপে গায়ন ও পূজনের অধিকারী হওয়া। ঈশ্বরের আদেশ। ঈশ্বরীয় জ্ঞান দ্বারা নিজেকে, ঈশ্বরকে এবং সৃষ্টিরূপী নাটকের রহস্য জানুন তথা বর্তমান সময়ের গুরুত্ব উপলব্ধি করুন। স্বয়ংকে আত্মা জেনে নিজের পরমপিতা পরমাত্মাকে প্রেম ভরে স্মরণ করুন, যাতে আত্মা পবিত্র এবং শক্তিশালী হয়। নিজের প্রতি এবং অন্যের প্রতি শুভ ভাবনা, শুভ কামনা রাখুন। কাউকে দুঃখ দেবেন না, তেমন তেমনি কর কারো থেকে দুঃখ নেবেন না। বর্তমান সময়ে বিশ্ব নবনির্মাণের ঈশ্বরীয় কার্যে মন, বচন, কর্ম ও সম্বন্ধ সম্পর্ক দ্বারা সহযোগী হন। পরে কিন্তু অনুযোগ করবেন না। ভগবানের যুগান্তকারী এই শুভবার্তা আপনার জন্য বহু জন্মের অতি শ্রেষ্ঠ ও মহান ভাগ্য নিয়ে উপস্থিত। ইহাকে আলস্য ও তাচ্ছিল্যের কারণে আলিক অলীক কল্পনা ভেবে ছেড়ে দেবেন না। সময় আজ পর্যন্ত কারোর জন্য অপেক্ষা করেনি, আগামী দিনেও করবে না। তাই নিকট ভবিষ্যতে আসন্ন বিধ্বংসী মহাবিনাশের পূর্বেই সাবধান হওয়া হওয়াই শ্রেয়। বর্তমান সময়ে জগতে বিশ্ব নিয়ন্তার বিশ্ব নবনির্মাণের মহান কর্তব্যকে উপলব্ধি করার আন্তরিক সচেষ্ট হন। ঈশ্বরীয় আদেশকে মান্য করে বর্তমানকে সফল করুন এবং ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। এখন নয়তো কখনোই নয়। এখন তবুও স্বল্প সময় বাকি আছে। পৃথিবীতে নেমে আসা ঈশ্বরকে ঈশ্বরীয় জ্ঞান দ্বারা উপলব্ধি করে এবং তার আজ্ঞা পালন করে নিজের জন্ম জন্মান্তরের ভাগ্য নির্মাণ করে নিন। আলস্য ও অবহেলার কারণে বিশ্ব নাটকের এই অমূল্য সময়কে হেলায় হারাবেন না, অন্যথায় অন্তিম সময়ে ভীষণ আফসোস করতে হবে। তাই মহামূল্যবান এই সময়ে নিজ কল্যাণে এবং নিজের আত্মীয় পরিজনের কল্যাণের জন্য ভগবানের এই যুগান্তকারী শুভবার্তার প্রতি গভীর মনীষা নিয়ে দৃষ্টিপাত করা একান্ত প্রয়োজন। অবশেষে একরাশ হতাশা নিয়ে বলবেন না, বিশ্বের এই সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বার্তা আমাকে তো কেউ দেয়নি।